Welcome back to my another brand new video. আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মহব্বতের একটা মন্ত্র। মানে এই মন্ত্র দ্বারা আপনি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, প্রেম, ভালোবাসা সৃষ্টি করতে পারবেন। তাদের মধ্যে যদি সমস্যা থেকে থাকে সেটাও দূর হয়ে যাবে। আর যদি এমনিতেও যদি আপনি তাদের মধ্যে প্রেম ভালোবাসা সৃষ্টি করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে দেশে বা দেশের বাইরে থেকে যে কোনো কাজ করাতে পারবেন। তো প্রথমত আমি আপনাদেরকে মন্ত্রটা বলে দিচ্ছি, ওম পতি বশীকরণায় স্বাহা, ওম স্ত্রী বশীকরণায় স্বাহা। এই মন্ত্রটা প্রয়োগের ফলে স্বামী স্ত্রীর যৌন লাইফ, যেটা মানে সেক্সুয়াল যে সম্পর্ক বা সহবাসের যৌন মিলনের যে সম্পর্ক, দুজনেই তৃপ্তি পাবে অসম্ভবভাবে এবং দুজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে অনেক বেশি। তার জন্য আপনাকে বাজার থেকে এক দামে সরিষার তেল কিনে আনতে হবে, খোলা সরিষার তেল, বোতলে যেগুলো সেগুলো না। এক দামে সরিষার তেল যে কোনো শনিবার মঙ্গলবার দিনে কিনে এনে আমার অনুমতি নিয়ে এই মন্ত্র ওই সরিষার তেলের উপর একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে একান্নবার পরে একান্নটা ফু দিয়ে সরিষার তেলটা অভিমন্ত্রিত করবেন। তারপর আপনাকে সেই সরিষার তেলটা স্বামী এবং স্ত্রী উভয়েরই যৌনাঙ্গে, মানে স্ত্রী স্ত্রীর যৌনাঙ্গে, স্বামী স্বামীর যৌনাঙ্গে ব্যবহার করবেন। করার পরে সহবাস করবেন। ওই দিন থেকে সারা জীবনের জন্য দুজন দুজনের জন্য মহব্বত সৃষ্টি হয়ে যাবে। তো এটা অত্যন্ত প্রভাবশালী একটা মন্ত্র, প্রয়োগ করে দেখতে পারেন। সবার জন্য গ্যারান্টি দিয়ে দিলাম, আমার অনুমতি নিয়ে প্রয়োগ করবেন তবেই কাজ হবে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।